তাও তো অনেক বড় বড় সবগুলা, অনেক বড় বড় শালুক।
হুম, বড় বড়, এগুলো বড়। এগুলো টাক।
আমরা বিল থেকে অনেকগুলা শালুক পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলা কি কিভাবে খাওয়া যায়?
এই দুই ধরনের, কাঁচা অবস্থায় খাওয়া যায়, আবার সিদ্ধ করে লবণ দিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমরা আজকে বিকালবেলা মাঠের এদিক হাঁটতে আসলাম। সেই যে কাকু বলতেছে যে এখানে অনেক শালুক আছে, আমি উঠাই। তা দেখা যাক, কাকু এই যে নামতেছে, দেখি কীরকম শালুক উঠাইতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিল ছিল, অনেক পানি ছিল এক সময়, কিন্তু এখন একদম শুকাই যাচ্ছে। কয়েকদিন পরে এদিক দিয়ে ধান হবে, আর একটু উপরের দিক হবে পেঁয়াজ। কি আছে শালুক আছে? কি পাইছো? পানা পাইছো?
পানি তো পাইছি।
তাহলে দেখো, হ্যাঁ ওইটাই থাকতে পারে শিওর। ছোট ছোট চিকন চিকন পানা খোঁজো, চিকন পানা হলো শালুক থাকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের বিল, এই বিলে কিন্তু পানি অনেক বেশি পানি ছিল, এখন পানি শুকাই গেছে। এই যে দেখতে পাচ্ছেন বিকালের সূর্যটা অনেক অসাধারণ। দেখি শালুকটা নিয়ে এসো তো, অনেক বড় সাইজ তো। এই যে দেখতে পাচ্ছেন কাকু অনেক বড় একটা শালুক উঠাইছে। এই যে এরকম সাইজের আরো অনেক শালুক আছে আমাদের বিলে। হ্যাঁ, ছোট ছোট পানা খুঁজে বের করো। এই যে দেখতে পাচ্ছেন অযত্নে গড়ে ওঠা কচুরি ফুলগুলা, এগুলাও কিন্তু অনেকটা সুন্দর।
এই
ওয়াও, এ তো বিশাল সাইজের শালুক।
হ্যাঁ হ্যাঁ,
এরকম বড় শালুক তো আমি পাই নাই, মানে আমরাও তো উঠাইতে আইছিলাম একদিন, কিন্তু পাইনি। আজকে যেরকম বড় শালুক তুমি পাইলে। ওই যে সামনে দেখো, ওই যে সামনে ছোট ছোট পানাগুলোর নিচে হাত দাও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুইটা শালুক পেয়ে গেছে। আমাদের এখানে বিল আছে, শালুক আছে, অনেক কিছু আছে, মাছ আছে, কিন্তু আসলে আমরা তেমনভাবে এগুলা ধরি না, উঠাই না। হাত দাও, ওইটাই হাত দাও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেকগুলা শালুক পেয়েছে। আসো, চলে আসো।
শালুক তখন তো শেষের দিক।
হ্যাঁ, এখন তো শেষের দিক। কতগুলা পাইছো দেখি?
এই যে এই তিন চার দিন তাও ছিল শালুক।
ও হ্যাঁ, অনেক সুন্দর সাইজের অসাধারণ শালুক পেয়েছে।
শালুক
হ্যাঁ, অনেক সুন্দর সাইজের অসাধারণ শালুক পেয়েছে। আমরা বিল থেকে অনেকগুলা শালুক পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলা কি কিভাবে খাওয়া যায়?
এই দুই ধরনের, কাঁচা অবস্থায় খাওয়া যায়, আবার সিদ্ধ করে লবণ দিয়ে।
ও, কেমন লাগে কাঁচা?
সিদ্ধ করে ভালো হয়।
কেমন লাগতেছে কাঁচা?
কাঁচা একটা কাঁচা মানে একটা ফ্লেভার আছে, স্বাদ খুব ভালো।
মানে এটা স্বাদটা কেমন, ভালো না?
হুম।
ও, দেখতে পাচ্ছেন এগুলা সিদ্ধ করেও খাওয়া যায়, আবার কাঁচাও খাওয়া যায়, সবকিছু মিলে এই যে দেখেন শালুকগুলা।